হ্যালো বন্ধুরা, রাধে রাধে। Laddu gopal YouTube channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ গোপুসোনার একটা ঘুম মানে শয়নের ভিডিও নিয়ে এসেছি। এটা আমার ফার্স্ট ভিডিও, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দেবেন। এবারে গোপুসোনার শয়নও দেব, আপনারা পাশে থাকুন, দেখুন। দেখুন গোপুসোনার আমি একটু আদর করে দিয়েছি। এবারে গোপুসোনার বিছানাটা ঝেড়ে নিলাম, কারণ সারাদিন খোলা থাকে, ধুলো ময়লা পড়তেই পারে। তাই এই বিছানাটা হচ্ছে ফোল্ডিং বিছানা, বাচ্চা মানে ছোট্ট গোপুর জন্য। এবার খেলিয়ে নিয়েছি গোপুসোনার, এতেই শয়ন দেব। এবার একটু হাত পা টিপে দেবো, কারণ বাচ্চারা তাড়াতাড়ি শুতে চায় না। যদিও বা এখন 8:30 বাজে, তবু একটু ওদের সবসময় খেলার মন, তাই একটু ওর হাত পা টিপে দেবো, গায়ে হাতে হাত বুলিয়ে দেবো। এবার বলবো গোপুসোনা তুমি ঘুমিয়ে পড়ো বলে ওর বাঁশি, জলের বোতল সব কাছাকাছি দেব। দিয়ে এবার চেনটা টেনে দেবো, কারণ যদি মশা টশা আসে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। যদি আরও ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানান। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন ভিডিও দেখতে আমাদের পাশে থাকুন। রাধে রাধে।
ওরে জাগো জাগো জাগো, ওরে কৃষ্ণ কানাইয়া জাগো, তেরি মামা।